Good evening. আজকে হচ্ছে অষ্টমঙ্গলার ঠিক আগের দিন। এখন শ্বশুরবাড়ি থেকে ভ্লগ করছি। সন্ধ্যাবেলা হঠাৎ ইচ্ছে হলো পিঠে খাবো। তা পিঠে আমি বাড়িতে বানাইনি এর আগে কোনোদিনই, এইটা ফার্স্ট টাইম আমার হাতে পিঠে। আর দেখতে পাচ্ছ আমি, বুবুন দিদি সবাই মিলে এখানে বানাতে শুরু করেছি। এটা হচ্ছে ভাপা পিঠে, সিদ্ধ পিঠে, অনেকের বাড়িতেই হয়তো হয়। তা এদিকে নারকেলের পুর দিয়ে প্লেনভাবে প্রথমে বানাচ্ছিলাম, হাতে কতগুলো বানিয়ে নিচ্ছিলাম। তারপর সোজা গরম জল ওখানে ফোটাতে দেওয়া হয়েছিল গ্যাসে, কেন কি গরম জলে এটা ছেড়ে দিতে হয়। তোমরা অনেকেই হয়তো রেসিপিটা জানো, বাট আমার কাছে ছিল একদম প্রথম এবং একদম ফার্স্ট ডে যে আমি নিজে হাতে পিঠে করছি। খুব এক্সাইটেড ছিলাম কেমন হবে। এদিকে দেখো পিঠেগুলোকে এবার আস্তে আস্তে ওই জলের মধ্যে ছেড়ে দিচ্ছে বুবুন দিদি, তারপর আমিও ছাড়লাম। আর তারপর জলের মধ্যে টকবক করে ফুটে ওঠার পর পিঠেগুলো ওপর দিকে একা একাই উঠে আসছিলো, তখন বুঝতে পারবে যে সিদ্ধটা হয়ে গেছে। তারপর আবার আস্তে আস্তে তুলে নিলাম, তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিলাম প্রথমে, তারপর ওখান থেকে যেখানে পিঠেগুলো রাখছিলাম ওখানে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এই পিঠে তো জানোই তোমরা গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। আর বিয়েতেই উপহার পেয়েছিলাম একদম পিওর খেজুর গুড়। তো এই গুড় দিয়েই আমরা পিঠেটা প্লেটিং করেছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। এবার দেখে নাও কেমন হয়েছে। কেমন হয়েছে বলো, বলো কেমন হয়েছে?
ভালো হয়েছে,
এদিকে তাকিয়ে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ঠিকই শুনেছো, কারণ এখানে খেলা দেখা চলছিল, তখন আমরা পিঠে খাচ্ছিলাম আর এদিকে ইস্ট বেঙ্গল আর ওড়িশার ফাইনাল ম্যাচ চলছিল। আর এরমভাবে দেখতে দেখতে সন্ধ্যাটা বেশ হাসি মজার মাধ্যম দিয়ে কেটে গেল। এরকম ছোটো ছোটো মিনি ব্লগ আরও আসবে। চলো টাটা, ভালো থেকো সবাই, শুভরাত্রি।